যদি আপনারা কোনোভাবে আবার বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, মাঠে ওঠার চেষ্টা করেন, তাহলে ওই যে গোপালগঞ্জ কি হয়েছে, হ্যাঁ, সব পাশা লাল করে ফেলছে। আমরা কিন্তু সেরকম করতে বাধ্য হব। আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, ওই নামটা ভুলে যান। এই পরাজিত শক্তি ছাত্রলীগ যুবলীগরা আজকে আমার দেশে শেখের নামে, হাসিনার নামে শোক দিবস বা শোক পালন করতে চাচ্ছে। সরকার, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেইটাকে বাতিল করে দিয়েছে। কোনো শোক নাই, কোনো ছুটি নাই। এটা আনন্দের দিন, ফুর্তির দিন, এখানে কোনো শোক করা যাবে না। জালেম, অত্যাচার, জুলুমবাজি এদেশ থেকে পালিয়েছে, তাদের ব্যাপারে কোনো শোক করা যাবে না। আবার তারা রাতে রাতে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মন্দিরে হামলা করার চেষ্টা করবে। কাজে আপনাদের সতর্ক থাকতে হবে। ওরা দেশটাকে একটি অস্থিতিশীল পরিবেশ, একটি বিশৃঙ্খলা করার জন্য পায়তারা করতেছে। আমাদের আপনাদের সেজন্য সকলকেই সজাগ থাকতে হবে। বাংলার মাটিতে কোনো জায়গায় আর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কাউকে দাঁড়াতে দেওয়া হবে না। ওই আওয়ামী লীগের নাম কেউ আর নিতে পারবে না এই দেশে। কাজে যারা এক সময় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ করেছেন, হয়তো ফাঁকে থেকে বয়ে বয়ে ফুসফাস শুনতেছে। আমি হুঁশিয়ার করে দিতে চাই, যা হবার হয়ে গেছে। আমরা সখীপুরে কারো বাড়িতে কোন স্থাপনায় আঘাত করি নাই, ভাঙচুর করি নাই, প্রশাসনের কাউকে আমরা ক্ষতি করি নাই, কোনো পোড়াপুড়ি করতে দেই নাই। বিভিন্ন ইউনিয়নের গ্রামে গঞ্জে কারো দোকানপাটে আমরা কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন করতে দেই নাই, কোনো ভাঙচুর করতে দেই নাই। যদি আপনারা কোনোভাবে আবার বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, মাঠে ওঠার চেষ্টা করেন, তাহলে ওই যে গোপালগঞ্জ কি হয়েছে, হ্যাঁ, সব পাশা লাল করে ফেলছে। আমরা কিন্তু সেরকম করতে বাধ্য হব। আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, ওই নামটা ভুলে যান। আর বাংলার মাটিতে শেখ হাসিনা, শেখ মুজিবের কোন বংশধর, ওই দল আর এই দেশে কোনোদিন দাঁড়াতে পারবে না, দাঁড়াতে দেওয়া হবে না। এ আহ্বান।
আপনারা ক্ষুধার্ত।